একশো দিনের প্রকল্পে বাংলার জন্য বরাদ্দ শূন্য! কেন্দ্র বনাম রাজ্যের সম্পর্কে বেনজির ঘটনা। একশো দিনের প্রকল্প হোক কিংবা আবাস যোজনা, কেন্দ্রের বিরুদ্ধে বারবার বঞ্চনার অভিযোগ এনে সরব হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অন্যদিকে টাকা দেওয়া বন্ধ করার কারণ হিসেবে কেন্দ্রের তরফ থেকে রাজ্যের বিরুদ্ধে বারবার তোলা হয়েছে দুর্নীতির অভিযোগ। এই কারণেই এই গোটা একটা আর্থিক বছরে একশো দিনের কাজের জন্য এক টাকাও পায়নি বাংলা। পশ্চিমবঙ্গবাসীকে বঞ্চিত করছে কেন্দ্র। দুর্নীতির অভিযোগ তুলে চলতি আর্থিক বছরের বাজেটে বাংলার জন্য এই খাতে কোনো বরাদ্দই করেনি কেন্দ্র। তবে সামনে আসতেই চলেছে আরও একটি বাজেট, আর মাত্র কয়েক মাস পরেই সেই বাজেট পেশ করা হবে। অথচ এখনো পর্যন্ত রাজ্যের জন্য একশো দিনের প্রকল্প বরাদ্দের ব্যাপারে কোনো উচ্চবাচ্য করছে না কেন্দ্র সরকার। এমনকি রাজ্য সরকারের সঙ্গে এখনো পর্যন্ত এক্সিকিউটিভ কমিটিও কোনো বৈঠকে বসেনি। একশো দিনের কাজে কোন রাজ্যের চাহিদা কত বেশি, কত কর্মদিবস তৈরি হতে পারে তা বোঝার জন্যই কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রকের এক্সিকিউটিভ কমিটি রাজ্যের সঙ্গে বৈঠক করে থাকে। ওই বৈঠকের পরেই তারা বরাদ্দের প্রস্তাব দেন। তবে এবছর এখনো পর্যন্ত সেই বৈঠক হয়নি বলেই পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর। আর এতেই সিঁদুরে মেঘ দেখছেন অনেকে, কারণ কেন্দ্র এবং রাজ্যের এই বৈঠক না হলে একশো দিনের প্রকল্পে পশ্চিমবঙ্গের জন্য কোনো বরাদ্দ হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, যা যুক্তরাষ্ট্র পরিকাঠামোয় বেনজির ঘটনা হতে পারে। তবে বাংলায় এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া কতটা যুক্তিযুক্ত তা নিয়ে আগেও বিভিন্ন তর্ক বিতর্ক চলেছে। সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত অনেকেই মনে করছেন এইভাবেই কৌশলে বাংলার জন্য বরাদ্দ কমাচ্ছে কেন্দ্র। আসলে বাংলায় আগে কাজের চাহিদা সবচেয়ে বেশি ছিল, তাই সব থেকে বেশি টাকা বরাদ্দ করা হতো এখানে। কাজের চাহিদাও ছিল সবচেয়ে বেশি, তৈরি হয়েছে সবচেয়ে বেশি কর্মদিবসও। তাই দুর্নীতির অভিযোগ তুলে পশ্চিমবঙ্গের জন্য সরকারি প্রকল্পে অর্থ বরাদ্দ বন্ধ রেখেছে কেন্দ্র। আর এইভাবেই রাজ্যকে টাইট দিতে গিয়ে কেন্দ্রীয় সরকার আদতে বঞ্চিত করছেন রাজ্যের প্রান্তিক অসহায় দরিদ্র মানুষগুলিকে। বলা হচ্ছে এইভাবেই বহু প্রান্তিক মানুষের কাজের অধিকার কেড়ে নিয়েছে মোদী সরকার। দু হাজার আঠারো থেকে দু হাজার উনিশ আর্থিক বছরে একশো দিনের প্রকল্পে বাংলা থেকে কাজ পেয়েছিল তেতাল্লিশ লক্ষ বিরানব্বই হাজার পরিবার। সেই সময় এই প্রকল্পে রাজ্যের জন্য বরাদ্দ করা হয়েছিল হাজার কোটি টাকার বেশি, কিন্তু তারপরে ধীরে ধীরে ফাট পড়ে যায়। এই প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে রাজ্যের জন্য বরাদ্দ বন্ধ করে দিয়েছে কেন্দ্র। এই প্রকল্পের পুরনো বকেয়া রয়েছে সাত হাজার কোটি টাকা, আর কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া হিসেবে পাওনা রয়েছে মোট বিরাশি কোটি টাকা। এইসব পাওনা টাকা মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে দেখা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে, কিন্তু তারপরেও এখনো বরফ গলেননি, নিজেদের পাওনা টাকা এখনো পায়নি বাংলা।